বাঙালি মাছে ভাতে যেমন বাঙালি, তেমনি চা-খোর বাঙালি বললেই চলে। বাঙালির দুই বেলা চা না হলে পুরাই মাথা নষ্ট। যেমন আমি ভাই, দুই বেলা চা না খাইলে পুরাই মাথা নষ্ট আমার। দুই বেলা চা খাইতেই হবে, সন্ধ্যায় সকালে, সকালে চা না খাইলে দিন শুরু হয় না, সন্ধ্যায় চা না খাইলে মনে হয় যেন ঝিমুইতেছি, এমন এক অবস্থা। মানে চাটা আমাকে খাইতেই হইব। তো এমন এমন আমার মতো কে কে এমন চা লাভার আসো অবশ্যই আমার কমেন্টে এসে জানাইবা যে আমার মতো কে কে চা পছন্দ করো এবং কে কি চা পছন্দ করো। আমি অবশ্যই দুধ চাটাই বেশি পছন্দ করি, রং চা খাওয়া হয় তা বেশি হয় না, রং চাটা কমই খাই, কিন্তু দুধ চাটাই বেশি। তো আজ সন্ধ্যায় ওয়েদারটা তেমন ভালো না, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পড়তেছে, তেমন বৃষ্টিও হচ্ছে। তো একটু গরুর দুধে চা করলাম, ঘরে গরুর দুধ ছিল আর কি, তো একটু চা করলাম। হ্যাঁ, চায়ের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপি কি, চায়ের কি আবার রেসিপি হয়, সবাই জানে, দুধ চিনি চা পাতা দিলেই চা হয়ে যায়। তারপরে এমনিতেই ভিডিও করার ইচ্ছে হইলো তাই ভিডিও করতেছিলাম। তো চাটা আসলে বাঙালির একটা ইমোশান। বাঙালি, হ্যাঁ, কিছু একটা হইলেই চা, হ্যাঁ মানে চাটা খাইতেই হবে। রাস্তায় বেরুলেও চা, ঘরে কেউ মেহমান আসলেও চা, বাইরে ঘুরতে গেলেও চা, মানে চাটা খাইতে হবে। ঠান্ডা পড়লে মানে তো দুই তিন বেলা চা খাওয়া হয়ে যায়। যেমন আমার বাপ, চাচা, জ্যাঠা সবাইকে দেখে মোটামুটি আমার শ্বশুরমশাইয়ের জন্য তো ফ্লাক্স ভর্তি চা রাখা লাগে, একটু পর পর এসে চা খাইতে চায়। তো তেমনই আর কি চাটা সবাই, মানে এমন কোনো মানুষ নাই যে হয়তো চাটা খাইতে চায় না বা অরুচি হয়েছে এমন। তেমনই আমারও ভাই চা খাইতেই হবে, দুই বেলা চা না হইলে আমার পুরা ঘুমই আসে না মনে হয় যেন। হ্যাঁ মানে কি একটা করি নাই, কি একটা খাই নাই এমন লাগে। আর আমার তো একটা মানে হ্যাবিট আছে যে চা খাই নাই সকালবেলা, সারাদিন আমার দিনটা ভালো কাটে না, মানে মাথা ঝিমঝিম করে, মানে মাথা ব্যথা, মাথা ধরে থাকে, এরকম এক অবস্থা আর কি। তো বাঙালির ইমোশন মানে চা। কমেন্ট করে জানাও কে চা খেতে পছন্দ করে। ধন্যবাদ সবাইকে।